মামা, আমার পড়া কমপ্লিট।
তাই?
হ্যাঁ, এখন আমি ব্যাগ রেখে এসে তোমাকে একটা গান শোনাবো।
হোমওয়ার্ক কমপ্লিট? আমাকে গান শোনাবা?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, রেখে এসো যাও। একদম চেয়ারে রেখে এসো। হ্যাঁ, কি গান শোনাবা?
হ্যাঁ,
কি গান শোনাবা? কি গান শোনাবো শুনি?
তোমার কাছে এলে মনে শান্তি মেলে, মাগো তোমার স্নেহ থেকে দূরে রেখো না গো।
সর্বনাশ, এইটা গান আজকে মুখস্থ করেছো? কখন মুখস্থ করেছো?
হ্যাঁ, একটু আগে।
কখন? তাই? সুন্দর হয়েছে আব্বা।
হ্যাঁ।
তা এইটা গান তোমার পছন্দ?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
I love you আব্বা।
I love you too.
I love you too. সুন্দর হয়েছে। তাহলে এখন বলো তো, তুমি পাপাকে বেশি ভালোবাসো না মাম্মাকে?
দুজনকে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বুদ্ধি আছে।
না, চারজনকে।
চারজন কে কে?
তুমি, পাপা, আপনি আর বুবুনি।
ও, তা তুমি বলে দাও বুবুনি কাকে বলো? নুহান ওর বড় বোনকে বলে বুবুনি, আর ছোট বোনকে বলে আপনি।
হুম, আপনি। আপনি বুবুনিকে বলে আপনি।
হ্যাঁ, তা পাপাকে বেশি ভালোবাসো?
না, দুজনকেই।
দুইজনকে? ও, চারজনকে।
না, চারজনকে।
ওকে।
মা, আমি পাপারও গান জানি।
জি। পাপারও গান জানো?
হ্যাঁ।
সর্বনাশ, বলো তো দেখি।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
বাহ, সুন্দর হয়েছে তো আব্বা। আর জানো না?
হুম, না।
আর জানো না? আর এক লাইন আমি গাই।
গাও।
বাবা মানে কাটছে ভালো, যাচ্ছে ভালো দিন। বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়েন কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝেই খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি।
বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি।
শুনেছ?
হ্যাঁ। মামা, আমি বোনেরও গান জানি।
হ্যাঁ, বলো। বোনেরও গান জানো? বলো তো দেখি।
আমরা দুই ভাই বোন, বাবা মার দুই নয়ন, চোখে দুগে মিলে মিশে থাকবো আজীবন।
ভাইয়া তুমি অনেক ভালো থেকো। তারপর তুমি বলো,
তারপর আর জানি।
বলো আপু তুমি আমায় আদরে রেখো।
আপু তুমি আমাকে আদরে রেখো।
দেখেছ? তোমার গানগুলো একটু একটু আমিও জানি। দেখেছো? হ্যাঁ, বাহ! আমার ভালো ছেলে। আসো শোনা।